অফার অফার অফার। সুপ্রিয় দর্শক মন্ডলী, স্পেশাল ধামাকা অফার নিয়ে কিন্তু চলে আসছে শীতের শালের উপরে। শীত পড়া শুরু হয়েছে, আমাদের অফারও কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর নাইস ভিআইপি কাশ্মীরি শালের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখাবো আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। আমাদের এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কাশ্মীরি শালের কালেকশন চলে আসছে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা আজকে দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। আমাদের কাছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত অরিজিনাল কাশ্মীরি শালগুলো পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে। চলুন আমি এক এক করে আমাদের শপের নতুন যে সমস্ত কাশ্মীরি শালগুলো আজকে নামছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন অসম্ভব সুন্দর উলের শাল, উলের শালগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কি সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে এই সমস্ত শালের মধ্যে। এটা হচ্ছে দুই কালার শাল, উলের শাল। উলের শাল বললে কিন্তু আমরা দিতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, যেটা সবচাইতে মোস্ট ডিমান্ডেবল এবং কাস্টমারের চাহিদা বেশি, উলের মধ্যেই হবে কিন্তু অস্থির একটি ডিজাইন, আর পরে এতটাই ওম আরামদায়ক যা বলার বাইরে। দেখেন অনেক সুন্দর, পুরাটাতে কিন্তু আপনার জরি সুতাতে কাজ করা থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু দুই পাশে পরা যাবে, অর্থাৎ টু ইন ওয়ান, দুইয়ের একের মধ্যে দুই পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্টটা কিন্তু আরো সবচেয়ে বেশি সুন্দর। দেখেন কতটা সুন্দর স্পেশাল। এগুলা পাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত শালগুলো হবে কি, আপনি আজকে যে সমস্ত মেয়েরা স্কুলে পড়ে তাদের জন্য এগুলো আজকে পরে এই পাশে পড়ে যাবেন, মনে করবে যে একটা নতুন শাল কিনছেন। আবার যখন এই পাশে পড়বেন তখন মনে করবে আরেকটা শাল কিনছেন, মানে দুইয়ের মধ্যে একের মধ্যে দুই পাচ্ছেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এগুলোর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা লাগবে সে কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ধরে, আসলে এই যে দেখেন কতটা বড় এবং লং, অনেক সুন্দর পাচ্ছেন, চিকচিকি, পুরাটাতে কিন্তু জরি সুতাতে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা। এই যে আরেকটা সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন এবং কালারগুলো হচ্ছে। হ্যাঁ দেখেন অনেক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আপনারা সরাসরি হাতে না নালে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হোলসেল রেটে। এক পিসও নেওয়ার সুযোগ, পাইকারি রেটে কিন্তু আমরা সবসময় বিক্রি করে থাকি আমাদের পণ্যগুলা। পাইকারি রেটে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন মাত্র চারশো আশি টাকা।
জরি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন গুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে। আপনারা কাশ্মীর শালের মধ্যে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত কাশ্মীরি শালগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল রেটে এক পিস নেওয়ার সুযোগ মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার এবং ডিজাইন গুলো দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাইরে হাজার পনেরোশো টাকা বিক্রি হয়, হ্যাঁ, সর্বনিম্ন কিন্তু পনেরোশো টাকা নিবে। আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে দিচ্ছি এক পিস নেওয়ার সুযোগ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলোর মধ্যে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আরেকটা সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন বিলাকটা সবচাইতে কিন্তু বেশি চলে এবং চাহিদাও প্রচুর, আর এটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে সমস্ত মা বোনরা শীতের শালগুলা কেনেন তারা কিন্তু জানেন এই সমস্ত শালগুলা খুচরা কত বিক্রি হয়, এবং কাজের ফিনিশিংটা দেখলে মাথা ঘুরে যাবে। দেখেন হাতে কিন্তু বাঁধবে না এগুলো, এতটাই কাজের ফিনিশিং করা হয়েছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন কিন্তু পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এরপরে আমি যে শালটা আপনাকে দেখাবো, এটা এই কালারটাও কিন্তু নিতে পারেন, এটা কিন্তু অস্থির একটা কালার, হ্যাঁ এটা দেখাইছি। আর ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখিয়ে দেই, ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের কাছে। আর এই সমস্ত কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন সুন্দর সুন্দর শালের কালেকশন কিন্তু চলে আসছে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আসলে এতটাই বড়, পুরাটা ভিডিওতে উঠছে কিনা জানি না, ওই মাথা ধরো দুই মাথা, হ্যাঁ এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এরপরে আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন, দাবার কোটের ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই যে সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং তিন চারটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে। দাবার কোট ডিজাইনটা, হ্যাঁ মনে রাখবেন, এটার প্রাইস দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের কাছে। এই যে আর একটা সুন্দর ডিজাইন দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কি দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমি আপনাদেরকে দেখাবো মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু দুই সাইডে আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুপ্রদর্শক দেখেন নয়শো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু আবার আপনারা পাঁচ ছয়টা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনটা দেখেন, আমরা ডিজাইনটা আপনারা কত সুন্দর দিচ্ছে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু পিটানো কাজ হবে, ভারী কাজ হবে, হাতে বাঁধবে না। এই অসম্ভব সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো কিন্তু সবচাইতে কম রেটে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় একমাত্র এস কে এম ফেব্রিক্সে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত কালেকশন যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন নতুন নতুন কিন্তু শীতের শালের কালেকশনগুলো চলে আসছে মাত্র নয়শো পঞ্চাশ। অস্থির অস্থির কালার ডিজাইন। এই সমস্ত কালেকশন কিন্তু সর্বনিম্ন আপনারা খুচরা যদি কিনতে চান এক পিস সর্বনিম্ন পনেরোশো টাকা নেবে। আমরা কিন্তু দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু ফুলের কালার এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইন একটু ভিন্ন হবে। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন, ডিজাইন সেম, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যে সমস্ত মা বোনরা শীতের শাল এখনো কেনেন নাই, শীত পড়ে গেছে কিন্তু অলরেডি, শীতের জন্যই কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন কালারগুলা কি, প্রত্যেকটা কালার আসলে অসম্ভব সুন্দর, মন চায় প্রত্যেকটাই খুলে দেখাইতে। আচ্ছা এটা একটা দেখাই, এই যে দেখেন, আর এতটাই পিটানো কাজ, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি। পুরা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি চলে আসবেন। কাজগুলো কিন্তু একদম পিটানো থাকবে, ডিজাইনগুলো কি মাশাআল্লাহ, এগুলা কিন্তু হাতে বাঁধবে না, হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারবেন। আর সর্বোচ্চ বড় সাইজের শালের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন কতটা বড় বিগ সাইজ, পুরা কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিন্তু কাজের ফিনিশিং আমাদের কাছে পাচ্ছেন। এবার একটা রাজকীয় ডিজাইন দেখাবো, যে এমন কোনো মা বোন নাই যে এই রাজকীয় ডিজাইনটা চয়েস হবে না, তাদের জন্য কিন্তু এগুলা নিয়ে চলে আসছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এটা একটু ধরো, এই যে একদম রাজকীয় একটা ডিজাইন, হ্যাঁ রাজকীয় ভাব আছে। এগুলা কিন্তু প্রিন্ট দেখে মনে হচ্ছে প্রিন্ট করা, আসলে প্রিন্ট না, এগুলা কিন্তু কাজ করা হবে। হ্যাঁ পুরোটা কিন্তু একদম ভারী কাজ করা থাকবে। কালার আছে, হ্যাঁ এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর কালার পাচ্ছেন। দেখেন একদম রাজকীয়, রাজার রাজরানী হইতে চাইলে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর শালগুলা নেবেন, এগুলো দেখলেই মন ভরে যাবে। ধরো একটু, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দুই মাথা ধরে টান দাও। হ্যাঁ বোনরা আছেন এই পেশ কালারগুলো চয়েস করেন, তাদের জন্য কিন্তু পেশ কালারও চলে আসছে। হ্যাঁ এই শালগুলা অনেক সুন্দর, দেখেন কতটা বহর পানা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাল পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। পুরা কাজের ফিনিশিংটা দেখায়, মানে কাজটা কি মাশাআল্লাহ, সবচাইতে ভালো মানের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে শীতের শালের প্রচুর পরিমাণ কালেকশন আছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আনকমন ডিজাইন হবে, এগুলো একটাও দেখাই নাই, দেখাই। যার যেটা ভালো লাগবে শনিবারের দিন সবার আগে চলে আসবেন, তাহলে কিন্তু পাবেন। অনেকে চিন্তা করেন যে দু একদিন পর যাব, তাহলে কিন্তু আমাদের কাছে এই সমস্ত ডিজাইনগুলো শেষ হয়ে যায়। আপনারা জানেন যে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আমাদের কাছ থেকে পণ্য নেয়, অনেকে আছে বিক্রির জন্যও নেয়।
তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কালারটা কি একদম রাজকীয় ডিজাইন, দেখলেই মন চায় নিজের বউকে দুই চারটা গিফট দিয়ে। আসলে একটার বেশি তো দেওয়া যায় না। এই যে দেখেন ডিজাইন গুলা কি মাশাআল্লাহ। অনেক সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখেন, ভাবিকে কিন্তু গিফট দিলে আপনি খুশি থাকবেন, বুঝছেন? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ফাটাফাটি অস্থির ডিজাইন, অস্থির একটা কালেকশন, সিকোয়েন্সের শাল ভিআইপি। এটার প্রাইস দিচ্ছি কত জানেন? মাত্র হাজার পঞ্চাশ। মাত্র হাজার পঞ্চাশের বিনিময়ে অসম্ভব সুন্দর পুরা গর্জিয়াস কাজ করা থাকবে এমব্রয়ডারি, সেই সাথে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করা শালগুলো পেয়ে যাচ্ছেন কাশ্মীরি শালের। প্রত্যেকটার মধ্যে কিন্তু আর কি কি ব্র্যান্ড লেখা থাকবে, হ্যাঁ কাশ্মীরি শাল লেখা থাকবে। এগুলো হচ্ছে বাংলাদেশেই তৈরি, বিডি কাশ্মীর বলা হয়। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে যারা অরিজিনাল কাশ্মীরি শাল চান তাদের জন্য কিন্তু আমরা অরিজিনাল কাশ্মীরি শাল নিয়ে চলে আসছি। অরিজিনাল কাশ্মীরি শালের বৈশিষ্ট্য আসলে যে সমস্ত মা বোনরা অরিজিনাল কাশ্মীর থেকে মানে বাংলাদেশে ইম্পোর্ট করে যেগুলো নিয়ে আসা হয়, সেই কাশ্মীরি শাল যদি দেখতে চান তাহলে আমাদের শপে আসতে পারেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, কাশ্মীরি শালের বৈশিষ্ট্য হচ্ছে এই কাজগুলো আপনার একটু ওঠা ওঠা থাকবে, হ্যাঁ। আর এইগুলা কাপড়টা হবে পাতলা, নরম, সফট, কিন্তু আরামদায়ক এবং ওম শীতের মধ্যে পরে কিন্তু অনেক আরামদায়ক হবে। এই যে দেখেন সাইজটা দেখেন, এটা হচ্ছে কাশ্মীরের মধ্যে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে শর্ট চাদর। এই শর্ট চাদরটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায়। শর্ট চাদরের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এই যে আমি যদি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই, কালার এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, অরিজিনাল কাশ্মীরি হবে। দেখেন এই শালগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এই সমস্ত কাজগুলো দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। এগুলার কালার কিন্তু আছে অনেক, যার যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমি যদি কালারটা একটু দেখাই, এই যে কালারগুলো দেখেন, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থাকবে। হ্যাঁ, সবচাইতে বেশি ডিমান্ডেবল কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এই যে আর একটা সুন্দর ডিজাইন, মাত্র বারোশো টাকা। দেখেন কাজটা কি, কাজের ফিনিশিংটা কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজটা কিন্তু অনেক বড় থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। কাজটা দেখলে মন ভরে যাবে। সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে এই কাশ্মীরি শালের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। কাজের ফিনিশিংটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে কাশ্মীরি অরিজিনাল যেটা, সেটার মধ্যে হচ্ছে শর্ট চাদর। এবার আমি লংটা দেখাচ্ছি। যারা শর্ট চাদর পছন্দ করেন তারা শর্টটা নিতে পারবেন, যারা লং পছন্দ করেন তারা কিন্তু লং শালটাও নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। এই যে দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। হ্যাঁ, অরিজিনাল কাশ্মীরি শাল যারা চান তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন। কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং সাইজটা দেখেন সর্বোচ্চ বড় সাইজের শাল কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত কাশ্মীরি শালগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। আমরা কিন্তু পাইকারি রেটে আপনাকে এক পিসও দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার উপরে কিন্তু আর কে কে লেখা থাকে, বিডি কাশ্মীরের উপরেও লেখা থাকে, কিন্তু এই আরবি লেখাটা থাকে না। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি যেটা, সেগুলোর উপর কিন্তু এই লেখাটা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু যে কোনো মার্কেটের যে কোনো জায়গায় চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে সবচাইতে বড় সাইজের আর কে কে ব্র্যান্ডের যে শালগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে এটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি শালের কালেকশনগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছ থেকে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন সবচাইতে কম দামে ইনশাল্লাহ। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কাশ্মীরি শালের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। এই সমস্ত মা বোনরা আমাদের ঠিকানা চেনেন না, তারা এই স্ক্রিনশট দিয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে দুইটা, এরপর আমরা ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই ফোন দিয়ে লোকেশনটা জেনে নেবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে ভাঙড়ি পট্টি আছে সেখানে এম এম টাওয়ার দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায়, নন্দরগলি, লোহাপট্টি, পাবনা। এই দুইটা মোবাইল নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপের ঠিকানা আসতে পারবেন। সারা পাবনা জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের শপে আসতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।